ব্যাপারটা কি নাসিমা, এতক্ষণ দেরি হলো?
আপা একটু দেরি হয়ে গেল। আমার ছেলে আফা সকালবেলা দাদি গ্রামের বাড়ি চলে গেছে, খালি বাড়িতে একা কিভাবে রেখে আসি কন, তাই।
ঠিক আছে, কিন্তু সাবধানে রেখো, ঘরে অনেক দামি জিনিস আছে, ভেঙে টেঙে যেন না ফেলে। টুকু নেই। নাও ভেতরে নাও, ভেতরে নাও, উপরে। আ এই যে লক্ষ্মী মামুনি।
আমাকে দাও, আমি
আভা, আভা দুষ্টামি করে না। আভা, নাসিমা, আয় নাসিমা, তোমার ছেলেকে কোথাও গিয়ে বসাও।
আপা ডাকছেন? ঠিক আছে, এ তুমি এনে চুপ করে বয়ে থাকো। হ্যাঁ
নাসিমা ওখানে না, তুমি দেখছো না ওর হাতে পায়ে কত ময়লা?
এনে দুষ্টুমি করো না। হ্যাঁ
ওর ধুতে হবে।
এই যে এদিকে আসো, আসো না, এদিকে আসো, এদিকে না আসলে কিন্তু এই যে এখানে এসে বসবে, না বসলে নুডলস দেবো না। আসো এখানে, যদি তুমি বসো তবে কিন্তু তোমার ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে আর স্কুলে যেতে পারবে না। আসো আসো আসো, এই তো বসো।
আভা, নাসিমা, নাসিমা,
জি আপা।
ওর দাদি বাসায় থাকুক বা না থাকুক, কাল থেকে তুমি আর ওকে নিয়ে আসবে না।
কি করছে আপা? কোন আমি এখনই বিচার করতেছি।
তোমাকে কিছু করতে হবে না, তাড়াতাড়ি কাজকর্ম শেষ করে বিদায় হও।
চুপ করে বই থাক, তোরা কইছি না দিকে নড়বি না।
আভা, এই যে
আমি নুডলস খাবো না, আমি ওকে বলেছিলাম যে এখানে যদি বসে তবে আমি ওকে নুডলস দেব, আমি ওকে কথা দিয়েছিলাম।
তুমি বসে খাও, আমি ওর জন্য নিয়ে আসছি।
আচ্ছা, তোমার মা কি সবচেয়ে ভালো? আমার মাও। তুমি নিচে বসে আছো কেন? উপরে আসো, আসো না।
এই না, আভার পাশে বসে তারপর খাও।
আচ্ছা,
আর এটা তোমার, এটা তোমার বাবা।
thank you মা।
এই তুই আবার এখানে বইছ?
নাসিমা, ও কিছু করেনি, এবার আমি ওকে বসতে বলেছি এখানে। আর শোনো, তোমার যখন ইচ্ছে এবার থেকে তখনই তুমি আজাদকে নিয়ে আসবে। আজাদ আমার আভার খুব ভালো বন্ধু হয়ে গেছে।